আচ্ছা, তোমরা কি বলো তো, সন্ধ্যাবেলা কোনো কিছু রান্নাবান্না না করে এইভাবে হাত গুটিয়ে বসে রয়েছো? যাও যাও, এখনই রান্নাঘরে যাও আর আমার এই recipe টা দেখে ঝটপট বানিয়ে নাও। শীতকাল কিন্তু এখনও আছে, এই সবজিগুলো কিন্তু পেয়ে যাবে। তো আজকে বানাতে চলেছি চিকেন চাউমিনের একটা recipe. ঘরে অল্প একটু চিকেন ছিল, সেটা দিয়ে বানাবো। তো দেখো, এর জন্য প্রথমে কিছুটা সবজি এখানে ফ্রাই করে নিলাম। প্রথমে গাজর, ক্যাপসিকাম আর একটু ব্রকলি। তো এরপর দেখো, এখানে কড়াইতে তেল দিয়ে এখানে কিছুটা পরিমাণে পেঁয়াজ ফ্রাই করে নিলাম। তারপরে কড়াইয়ে মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, আদা বাটা আর একটুখানি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে এখানে মশলাটাকে কষিয়ে নিলাম। নুন হলুদ তো অবশ্যই দিয়েছি। এর মধ্যে একটুখানি চিকেন আর একটু সয়াবিন দিলাম, যেহেতু চিকেনটা কম ছিল। তার মধ্যে দিয়ে দিলাম সয়া সস আর হচ্ছে চিলি সস দিয়েছিলাম একটুখানি, আর দিয়েছি হচ্ছে টমেটো সস। সব কিছু দিয়ে আরও ভালো কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু আমি সেদ্ধ করে রাখা চাউমিনটাকে অ্যাড করলাম। চাউমিনটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কিন্তু আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। তারপর ওপর থেকে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণে সয়া সস আর টমেটো সস, আর দিয়ে দিয়েছি চাউমিন মশলা। ব্যাস, আজকের recipe একদম রেডি। কেমন লাগলো recipe টা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।